আচ্ছা, আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন অনেক সময় খুব হ্যান্ডসাম বা অনেক বড়লোক একটা ছেলেও একা থেকে যায়, অথচ তার চেয়ে দেখতে সাধারণ বা আর্থিকভাবে দুর্বল একটা ছেলের পেছনে মেয়েরা বেশি আগ্রহী হয়? আমরা সিনেমায় বা গল্পে যা দেখি, বাস্তবতা কিন্তু তার থেকে অনেক আলাদা। মেয়েরা আসলে কি চায় সেটা বুঝতে না পারলে আপনি যতই চেষ্টা করুন, সম্পর্কটা ঠিকমতো গড়ে উঠবে না। আসল সত্যিটা হলো, মেয়েরা চেহারা বা টাকার থেকেও বেশি গুরুত্বপূর্ণ কিছু খোঁজে। তারা এমন কিছু খোঁজে যা চোখে দেখা যায় না, শুধু অনুভব করা যায়। আজ আমরা সেই গোপন রহস্যটাই জানব, যা জানার পর আপনি বুঝতে পারবেন মেয়েদের মন জয় করার আসল চাবিকাঠিটা ঠিক কোথায়। ভিডিওর মূল অংশে যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ, যদি মনে হয় আজকের আলোচনা আপনার একটু হলেও কাজে লাগতে পারে, তাহলে এখনই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। আর যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, কারণ আসল আলোচনা তো এখনই শুরু হবে। আমরা অনেকেই একটা ভুল ধারণা নিয়ে বড় হই। আমাদের মনে হয় একটা ছেলেকে দেখতে সুন্দর হতে হবে, তার অনেক টাকা থাকতে হবে বা খুব দামি বাইক থাকতে হবে, তাহলেই মেয়েরা তাকে পছন্দ করবে। কিন্তু এটা একটা বিরাট ভুল। যদি এমনটাই হতো তাহলে পৃথিবীর সব ধনী আর সুন্দর ছেলেরাই সুখী হতো, কিন্তু বাস্তবে তা হয় না। আসলে মেয়েরা যখন কোনো সম্পর্কে জড়ায় তখন তারা চেহারার থেকেও বেশি কিছু খোঁজে। তারা খোঁজে একটা অনুভূতি, একটা নির্ভরতা। তারা এমন একজনকে চায় যার কাছে নিজেকে উজাড় করে দেওয়া যায় কোনো ভয় বা সংকোচ ছাড়াই। তারা চেহারায় নয়, বরং অনুভবে প্রেমে পড়ে। তারা এমন একজনকে খোঁজে যে শুধু কান দিয়ে নয়, হৃদয় দিয়ে তার কথা শুনবে। বেশিরভাগ ছেলেরাই মনে করে মেয়েরা সবসময় এমন কাউকে চায় যে তাদের উপদেশ দেবে, বোঝাবে বা সমাধান দেবে। কিন্তু সত্যিটা হলো, মেয়েরা অনেক সময় শুধু এমন একজন শ্রোতা চায় যে তার কথাগুলো কোনো বিচার না করে, কথার মাঝে বাধা না দিয়ে শুধু মনোযোগ দিয়ে শুনবে। কারণ যখন কেউ মন দিয়ে তাদের ছোট ছোট অনুভূতি, কষ্ট বা গল্পের কথা শোনে, তখন তারা বুঝতে পারে যে এই মানুষটা সত্যি তাকে বোঝে। আর এই বোঝাপড়াটাই হলো মেয়েদের সবচেয়ে বড় দুর্বলতা। আপনি যদি এমন একজন শ্রোতা হতে পারেন যার পাশে মেয়েরা নিজেদের মেলে ধরতে নিরাপদ বোধ করে, তাহলে বিশ্বাস করুন, আপনাকে আকর্ষণীয় করে তোলার জন্য আর কোনো কিছুরই প্রয়োজন হবে না। আপনার নীরব মনোযোগই তাদের মন জয় করার জন্য যথেষ্ট হবে। তাই মনে রাখবেন, একজন ভালো শ্রোতা হওয়াই সম্পর্কের সবচেয়ে শক্তিশালী শিল্প। চলুন এবার ধাপে ধাপে জেনে নেওয়া যাক সেই সব গুণাবলী সম্পর্কে যা আপনাকে মেয়েদের চোখে সত্যিকারের আকর্ষণীয় করে তুলবে। এক, আত্মবিশ্বাস বা কনফিডেন্স। প্রথমে যে গুণটির কথা বলবো তা হলো আত্মবিশ্বাস বা কনফিডেন্স। আপনি কি জানেন, মেয়েরা প্রথমে কোনো ছেলের মুখের দিকে তাকানোর আগে তার আত্মবিশ্বাস লক্ষ্য করে?
একজন আত্মবিশ্বাসী পুরুষের ভেতরে এমন এক শক্তি থাকে যা তার চোখে, কণ্ঠে এবং আচরণে প্রকাশ পায়। এই আত্মবিশ্বাস মানে কিন্তু অহংকার নয়। অহংকার হলো নিজেকে অন্যের চেয়ে বড় মনে করা, আর আত্মবিশ্বাস হলো নিজের মূল্য বোঝা এবং নিজেকে সম্মান করা। যখন আপনি নিজের সিদ্ধান্তে অটল থাকতে পারেন, নিজের কথা স্পষ্টভাবে বলতে পারেন, তখন মেয়েরা অনুভব করে যে এই মানুষটা জানে সে কে এবং জীবনে কি চায়। তাদের কাছে এমন ছেলেই আকর্ষণীয় যে নিজের প্রতি শ্রদ্ধা রাখে, কিন্তু অন্যকে ছোট করে না। মেয়েরা আত্মবিশ্বাসের মধ্যে এক ধরনের নিরাপত্তা খোঁজে, কারণ তারা জানে এই মানুষটা জীবনের ছোটোখাটো সমস্যায় অস্থির হবে না বা হারিয়ে যাবে না। তাই নিজের পোশাক, চলাফেরা, কণ্ঠস্বর এবং এমনকি দেহভঙ্গিতেও আত্মবিশ্বাস রাখুন। নিজেকে প্রমাণ করার জন্য মরিয়া হবেন না, বরং নিজেকে বিশ্বাস করুন। কারণ আত্মবিশ্বাস এমন এক চুম্বক যা কোনো শব্দ ছাড়াই মানুষের মন টেনে আনে। যে ছেলেটা নিজের ভেতরে বিশ্বাস রাখে, সেই ছেলেটাই মেয়েদের চোখে বিশেষ হয়ে ওঠে। আর এটাই হলো ছেলেদের যে গুণে মেয়েরা দুর্বল হয়ে পড়ে তার মধ্যে অন্যতম একটি প্রধান গুণ। দুই, মনোযোগ দিয়ে শোনা। আপনি কি জানেন মেয়েরা এমন কাউকে ভালোবাসে যে তাদের কথা শুধু শোনে না, বোঝে? আপনি কি জানেন বেশিরভাগ ছেলেরাই মেয়েদের গল্প শোনার সময় মনে মনে উত্তর তৈরি চিন্তা করে। তারা ভাবে কি বললে মেয়েটা ইমপ্রেস হবে বা সমস্যার সমাধান কি হবে। কিন্তু মেয়েরা এই বিষয়টা সঙ্গে সঙ্গেই বুঝে ফেলে। তারা চায় এমন একজন যার চোখে চোখ রেখে তারা নিজের মনের কথা বলতে পারবে, যে মাঝপথে বাধা দেবে না, বিচার করবে না, শুধু চুপচাপ মনোযোগ দিয়ে শুনবে। কারণ যখন কেউ মন দিয়ে তাদের ছোট ছোট অনুভূতি, কষ্ট বা গল্পের কথা শুনে, তখন তারা বুঝতে পারে যে এই মানুষটা সত্যি তাকে বোঝে। আর এই বোঝাপড়াটাই হলো মেয়েদের সবচেয়ে বড় দুর্বলতা।
তিন, লক্ষ্য থাকা। একজন পুরুষের সবচেয়ে বড় আকর্ষণ তার মুখ বা পোশাক নয়, বরং তার জীবনের লক্ষ্য। মেয়েরা এমন কাউকে চায় যার নিজের জীবনের একটা দিক আছে, একটা স্বপ্ন আছে, যে জানে সে কোথায় যাচ্ছে। কারণ মেয়েরা নিরাপত্তা খোঁজে, তবে শুধু টাকায় নয়, মানসিকভাবেও। যে ছেলেটা নিজের লক্ষ্য নিয়ে কাজ করে তার চোখে এক ধরনের আগুন থাকে, যা কথায় না বলেও তার আত্মবিশ্বাস ছড়িয়ে দেয়। আপনি যখন নিজের স্বপ্নের জন্য পরিশ্রম করেন, মেয়েরা সেটা অনুভব করে। তারা বুঝতে পারে আপনি অস্থির নন, বরং নিজের পথে দৃঢ়ভাবে হাঁটছেন। লক্ষ্যবান পুরুষরা অল্প কথায়ও প্রভাব ফেলতে পারে, কারণ তাদের ভেতর থেকে এক ধরনের দায়িত্ববোধ আর স্থিরতা আসে। আপনি যদি নিজের জীবনে উদ্দেশ্যহীন থাকেন, তাহলে যতই ভালো আচরণ করুন না কেন, মেয়েরা আপনার প্রতি আকর্ষণ ধরে রাখতে পারবে না। তাই নিজের লক্ষ্য খুঁজে বের করুন, তাতে মন দিন। কারণ যে নিজের পথে স্থির, তার দিকেই সবার নজর যায়, মেয়েদেরও। যখন একজন মেয়ে দেখে যে আপনার জীবনে একটি নির্দিষ্ট লক্ষ্য আছে এবং আপনি সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য কঠোর পরিশ্রম করছেন, তখন সে আপনার প্রতি আকৃষ্ট হয়, কারণ সে জানে আপনি একজন দায়িত্বশীল মানুষ।
চার, সম্মান। মেয়েরা ভালোবাসা চায় ঠিকই, কিন্তু তার চেয়েও বেশি চায় সম্মান। কারণ সম্মান মানে শুধু ভদ্রতা নয়, এটা হলো স্বীকৃতি যে আপনি তাকে একজন মানুষ হিসেবে গুরুত্ব দিচ্ছেন। যখন আপনি একজন মেয়েকে শ্রদ্ধা দিয়ে কথা বলেন, তার সিদ্ধান্ত, অনুভূতি, এমনকি দুর্বলতাকেও সম্মান করেন, তখন সে আপনার ভেতরে এক আলাদা মানসিকতা খুঁজে পায়। মেয়েরা এমন পুরুষকে সহজে ভুলে যেতে পারে না যে তার সৌন্দর্যের নয়, বরং তার আত্মাকে শ্রদ্ধা করে। আপনি যখন তার সামনে অন্যদের প্রতিও সম্মান দেখান, তখন সে বোঝে এই মানুষটা সবার প্রতি ন্যায়বান। একটা সম্পর্ক শুধু ভালোবাসায় টেকে না, টেকে পারস্পরিক শ্রদ্ধায়। তাই কখনো এমন কিছু বলবেন না বা করবেন না যা তার আত্মসম্মানে আঘাত করে। কারণ ভালোবাসা যদি ফুল হয়, তাহলে সম্মান হলো সেই মাটির মতো যেখানে সম্পর্কটা বেঁচে থাকে, বেড়ে ওঠে আর স্থায়ী হয়। সম্মান দেখানো মানে তার মতামতকে গুরুত্ব দেওয়া, তার স্বপ্নকে সমর্থন করা এবং তার পছন্দ অপছন্দকে মূল্য দেওয়া। এটি করলে সে বুঝবে যে আপনি তাকে আপনার জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ মনে করেন। পাঁচ, রহস্যময়তা। সব কিছু একসাথে বলে দিলে গল্পের মজা থাকে না, ঠিক তেমনি সম্পর্কেও একটু রহস্য দরকার। মেয়েরা এমন পুরুষকে আকর্ষণীয় মনে করে যার ভেতরটা পুরোপুরি বোঝা যায় না, যে নিজের কিছু অনুভূতি, কিছু চিন্তা নিজের মধ্যে রাখে। এই অজানার মধ্যেই লুকিয়ে থাকে কৌতূহল, আর সেই কৌতূহলই তাকে আপনার দিকে টেনে রাখে। রহস্যময় হওয়া মানে গোপনীয় হওয়া নয়, বরং এমন একজন হওয়া যার প্রতিদিনের নতুন রূপ জানার আগ্রহ জাগে। যখন মেয়েরা ভাবে এই ছেলেটার মধ্যে আরও কিছু আছে, তখনই আপনার প্রতি তাদের আগ্রহ বাড়ে। আপনি যত কম বোঝাবেন, তারা তত বেশি জানতে চাইবে। কিন্তু মনে রাখবেন, রহস্য আর উদাসীনতার মধ্যে পার্থক্য আছে। রহস্য আকর্ষণীয়, কিন্তু উদাসীনতা দূরে ঠেলে দেয়। তাই সব বলবেন না, কিছু রেখে দিন অনুভবের জন্য, কারণ কখনো কখনো অজানার মধ্যে সবচেয়ে বড় টান লুকিয়ে থাকে। নিজের সবটুকু একবারে প্রকাশ না করে ধীরে ধীরে তাকে আপনার জগৎটা আবিষ্কার করতে দিন। এটাই সম্পর্ককে আরও রোমাঞ্চকর করে তুলবে।
ছয়, রসবোধ, সেন্স অফ হিউমার। একটা হাসি, একটা মজার কথা বা সঠিক সময় হালকা ঠাট্টা সবই সম্পর্ককে মধুর করে তোলে। মেয়েরা এমন পুরুষকে আকর্ষণীয় মনে করে যার রসবোধ আছে, যার সঙ্গে সময় কাটানো আনন্দদায়ক। হাসি শুধু খুশি প্রকাশ করে না, এটি চাপ কমায়, সম্পর্কের দূরত্ব ঘোচায় এবং দুজনের মধ্যকার বন্ধন শক্ত করে। আপনি যদি মজা করতে জানেন, তাহলে তারা বুঝতে পারে যে আপনি জীবনকে শুধু গম্ভীরভাবে নেন না, বরং বুদ্ধিমত্তার সাথে আনন্দ খুঁজতেও জানেন। কিন্তু মনে রাখবেন, রসবোধ মানে সবসময় মজা করা বা ভাড়ামো করা নয়। এটি মানে পরিস্থিতি বুঝে হাসি বা আনন্দ তৈরি করা।
অতিরিক্ত ঠাট্টা বা অপমানজনক মজা সম্পর্ককে ক্ষতি করতে পারে। সঠিক রসবোধই সম্পর্ককে গভীর করে আর একজন ছেলেকে বিশেষ করে তোলে। সঠিক হাসি, সঠিক সময়, সঠিক মানুষের সঙ্গে, এই ছোট্ট দক্ষতাই মেয়েদের মন কেড়ে নিতে পারে। যারা কঠিন পরিস্থিতিতেও হাসতে বা হাসাতে পারে, তাদের মানসিক শক্তি অন্যদের চেয়ে অনেক বেশি হয়। আর এই গুণটি মেয়েদের ভীষণভাবে আকর্ষণ করে। আর এটাই হলো মেয়েদের মন জয় করার গোপন উপায়। সাত, মানসিক স্থিরতা, ইমোশনাল স্টেবিলিটি। মেয়েরা এমন পুরুষকে আকর্ষণীয় মনে করে যে মানসিকভাবে স্থির, চাপ সামলাতে পারে এবং পরিস্থিতি বুঝে সিদ্ধান্ত নেয়। যে কথায় কথায় রেগে যায় বা ছোটোখাটো সমস্যায় ভেঙে পড়ে, সে সহজে বিশ্বাস ও আস্থা হারায়। কিন্তু একজন স্থির মনের মানুষ, যিনি সমস্যার মুখোমুখি হলেও শান্ত থাকেন, মেয়েদের মনে নিরাপত্তা ও বিশ্বাস জাগায়। এটি শুধু রোমান্টিক সম্পর্কেই নয়, বন্ধুত্ব এবং পারিবারিক সম্পর্কেও প্রযোজ্য। মানসিক স্থিরতা মানে হতাশার মুহূর্তে সমাধান খোঁজা, অপ্রয়োজনীয় উত্তেজনা এড়ানো এবং পরিস্থিতি অনুযায়ী মনোভাব রাখা। মেয়েরা বুঝতে পারে একজন স্থির ও শান্ত মনের মানুষ, যিনি নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে জানেন, তাদের জীবনকে আরও সহজ ও সুখী করতে পারবেন। এই গুণ তাদের কাছে মানসিক শক্তি, বিশ্বাসযোগ্যতা এবং দীর্ঘস্থায়ী আকর্ষণের প্রতীক হিসাবে কাজ করে। এই কারণেই আন্তরিক যত্নই সম্পর্কের সবচেয়ে স্থায়ী শক্তি। এই গুণগুলো যদি আপনার মধ্যে থাকে, তাহলে মেয়েরা শুধু আপনার দিকে তাকাবে না, বরং আপনার ব্যক্তিত্বে আকৃষ্ট হবে। স্মরণ রাখুন, এগুলি কোনো মায়াজাল নয়, এগুলি হলো প্রকৃত সম্পর্কের ভিত্তি, যা বিশ্বাস, শ্রদ্ধা এবং প্রেমকে শক্ত করে। আপনি যদি এই গুণগুলো নিজের জীবনে আয়ত্ত করতে পারেন, তাহলে শুধু সম্পর্ক নয়, আপনার জীবনও আরও সুন্দর ও পূর্ণ হবে। যদি আজকের ভিডিও থেকে নতুন কিছু শিখে থাকেন, তাহলে লাইক দিতে ভুলবেন না। আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যারা সম্পর্কের ক্ষেত্রে আরও উন্নতি করতে চায়, এবং নিচে কমেন্টে লিখে জানান আপনার জন্য কোন গুণটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর হ্যাঁ, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, কারণ আরও প্রেরণামূলক ও রিলেশনশিপ হ্যাক ভিডিও আসছে প্রতিদিন। দেখার জন্য ধন্যবাদ।